না নিচ থেকে ঘুরাবে, তাহলে দ্রুত হবে। এটা বিট মেটাল বয়েল হবে, চিকেন মাংস কিমা হবে, আপনি মাছের ভর্তা বানাবে, কাটবে পেঁয়াজ মরিচ আদা রসুন আলাদা চিনি, আপনি দুই না ফুদিনা পালন করছি, চোখ জাস লাগবে না, হাত জ্বালাপোড়া করবে না দাদা। এটা নতুন করে কান্নাকাটি করা লাগবে না, এটা কুচি কুচি, এটা রুচি রুচি হয়ে যাবে। আপনি এটা আরো চাপ দিলে এটা আরো কুচি হবে। এক আঙুল এই যে ডিম ভর্তা, ডিম অমলেট ঝালমুড়ির জন্য, সাথে চপিং বোর্ড, আপনি বাসায় গিয়ে চপ করবেন, সাথে বোর্ডটা ফ্রি হবে, সাথে ফ্রি হবে এটা স্টাইলিশ মেকার। দাদা এটাকে শক্ত করে ধরে আপনি প্রেস করবে, টান দেবেন, কাটবে আলু, আপনি মুরলি গাজর অ্যাপেল ক্যারোট অল অফ। এটা হচ্ছে ফার্স্ট টাইম একটা দুইটা তিনটে ইচ্ছে মতো আপনার মন মতো কেটে নেবেন। এটা হচ্ছে first time Lay's chips super chips, আপনি ম্যাচিং করে মাইনাসটাকে প্লাস করে কাটবেন, সেই হিসেবে কেটেছি মাইনাস হিসেবে হচ্ছে প্লাস। এটা কুরকুরে জিঞ্জার, আপনি ফেস ফাইভ ফিঙ্গার, এই তুন্নমন্য কাটিং, আপনি বাবলুকে নিয়ে তেরাবার আলু কাটবে চিপস হবে, গাজর কাটবে সালাদ হবে। এটা আপনার বাবলুর জন্য টিফিন চিপস হবে, সাথে এটা ফ্রি হবে, সাথে ফ্রি হবে এটা ফ্লাওয়ার মেকার, আপনি ফুল বানাবেন। তো আমি টমেটো, আপনি এ টু জেড, আপনি এটা লাস্ট দেখেন, এটা হচ্ছে ফ্লাওয়ার মেকার। তো এটা হচ্ছে আপনি ফার্স্ট টাইম এটা বি, দাদা সেকেন্ড টাইম টেনে ম্যাচিং করে আপনি আবার বি, এটাকে বিবি করে পেস্ট করবেন, লাইনটাকে সোজা করে রাখবেন, আর কাটের সাথে কাঠগুলোকে ম্যাচিং করে নেবে। এটা টমেটো গিলাটু পটেটো, আপনি বয়েল আলু বয়েল ডিম পেঁয়াজ পেয়ারা অ্যাপেল ওআরএস মালটা কমলা লেবু, এটা আস্তে একটা বল কুড়িটা বলবো। এই গরমে বেডকে বানাও, এটা আন্টি কাটবে আঙ্কেল খুশ, দাদা কিনবে ভাবি খুশ, কম টাকায় ভালো জিনিস। সেটা দিয়ে মাছের আঁশ তুলবে, আদা চুলবে প্লাস নারকেল করবে, সাথে এটাও ফ্রি হবে। দাদা এই ফুল প্যাকেজ আপনি সেপারেট সেপারেট ভাবে নিলে ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা। আজকে মেলার বিগেস্ট অফার, আপনি forty percent discount, all of the six hundred, ছয়শো টাকায় দাদা ফুল প্যাকেজ পাওয়া যাবে, সাথে ম্যানুয়াল বই হবে, প্লাস আপনি ইউটিউবে ভিডিও পাবেন। এটা kitchen set, kitchen master, kitchen helper, আপনাকে কিচিং হেল্প করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে না, এগুলো মার্কেট শোরুমে পাবে না।
বাবু তারপরে সামনে চলছেন, ভালো করে দেখেন, এগুলো কামের জিনিস, বাবুর খেলনা নাই, পাশে গিয়ে বাবু খেলবে, কামের জিনিস কাম করবে।